নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই যিনি যে যে কথাটা বলতেছেন যে এর মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান। আচ্ছা, তারেক রহমান কি কোথাও বলছে যে আপনি মার্ডারটা করেন, আপনি মার্ডারটা করলে আমার দলের লাভ হবে? আরে ভাই, কোনো রাজনৈতিক দল তো চাবে না যে তার দল কাউকে মার্ডার করুক, করে তার ভোট বাড়বে। আপনি যদি মার্ডার করেন আপনার ভোট কমবে, আপনার ভোট বাড়বে না। সেক্ষেত্রে হচ্ছে এটা রাজনীতিক একটা ফায়দা নেওয়ার বা ফায়দা লুফার একটা হচ্ছে টেকনিক, যে আমি একটা লাশের সাথে রাজনীতি করে আমি আমার ভোট বাড়াবো, আমার ভোট কমাবো। দেখেন এক্ষেত্রে আসলে আলটিমেটলি লাভটা কার হলো? বিএনপির কিন্তু কোনো লাভ হয় নাই। বিএনপি অলরেডি অলমোস্ট বলেন যদি দুই তিন পার্সেন্ট ভোট কমে গেছে, একটা লাশে যত লাশ পড়ে বিএনপির দ্বারা তত বিএনপির দুই তিন পার্সেন্ট ভোট কমতেই থাকবে। সেক্ষেত্রে লাভ কাদের হলো? লাভ হলো জামাতের, নয়তো হচ্ছে এনসিপির, কারণ তারা একটা একটা জোট। সেক্ষেত্রে বলি দেখেন, গতকালকে একটা নিউজের একটা বেশ সুন্দর করে একটা ফ্রেম ফেসবুকে ভাইরাল হয়েছে যে জামাতের নেতার হত্যার বিচারের দাবিতে হাস্য হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে হত্যার দাবি চাচ্ছে। সেক্ষেত্রে দেখেন তার মানে ওই যে মানে ইমপ্রেশন গুলোর মাধ্যমে একটা জিনিস প্রকাশ পাচ্ছে যে আসলে আমরা লাশ বাণিজ্য করতেছি। যেমন জুলাই গণঅভ্যুত্থানের পর লাশ বাণিজ্য করা হয়েছে, যেমন হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ লাশ বাণিজ্য করে বড় বড় পদ ভাগিয়ে নিচ্ছে, বড় বড় জায়গায় চলে গেছে, এবং অলরেডি দেখবেন তার শোডাউন বা কিয়া দেখলে আপনি বুঝতে পারেন। আগে কিন্তু এরকম ছিল না। আপনি এটা বলতে পারেন যে হ্যাঁ তাহলে এনসিপি বা এরকম নেতাগুলো এত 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 আপনারা জানেন সব, আপনারা সকলে অবগত, সেগুলো বলার উপেক্ষা রাখে না।
আমরা তো দেখি পাঁচ বছর পর পর নির্বাচন আসে, নির্বাচনের পরে যে ভোটের আগে যে লাশের সংস্কৃতি সেটা তো উত্থান হচ্ছে। তার মানে গতকালকে হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নির্বাচনের আগে যে হত্যাকাণ্ডের সূচনা সেটা শুরু হলো। সেই কথার সাথে আপনার এই কথা যায় না ভাই।
আচ্ছা, আপনি যেটা বললেন লাশের সূচনা নির্বাচন আগে, আপনার প্রশ্নে আমি উত্তর দিচ্ছি, আমার পুরোটা শেষ নয়। নির্বাচন আগে লাশের রাজনীতি আমরা বিগত বছরগুলোতে দেখেছি, ইদানিংও দেখতেছি। আলো লাশ যে পড়বে না এমনটা, আলো আরো লাশ পড়বে, ভোট কেন্দ্র লাশ পড়তে পারে, কারণ আমাদের প্রশাসন ঠিক হয়নি, এখনো প্রশাসনকে সংস্কার করতে পারেনি। এর পুরো দায়টা ইন্টারিমের। আর এই যদি I have a plan, I have a plan বলে যদি আপনি দায় চাপাই দেন, সে তো সরকার না ভাই, তার তো প্রশাসন নাই। আপনার যাই যে আপনাকে মারতেছে, যে আপনার আপনি গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে রিমান্ডে নেন, কালকে আপনি তাকে ফাঁসি দেন, আপনার কাছে প্রমাণ আছে কে মারছে। এতগুলো মানুষ আপনি আপনি একজনকে মারছেন না, আপনি একটা ফাঁসি দিতে বা একটা রায় কার্যকর করতে আপনি ছয় মাস এক বছর লাগাচ্ছেন, সেটা তো মারা যায়। আপনি এক বছর পর সেই দল ক্ষমতা আসছে, আপনি তাকে ছাড়াই দিচ্ছেন। আপনি আজকে ধর্ষণ হয়েছে, আজকে হত্যা হয়েছে, কালকে আপনি ফাঁসি দেন, আপনার কাছে প্রপার এভিডেন্স, আপনি কিসের অপেক্ষা করতেছেন? আপনি যুক্তি দেখাবেন, কিসের যুক্তি? আপনার কাছে প্রমাণ আছে, আপনি সরাসরি হত্যা করছেন। পাটুয়াটুলিতে মানুষ মারছে, আজকে কি ফাঁসিটা দিতে পারছে আজকে পর্যন্ত? এই ফাঁসিটা যখন সরকার আসবে, অন্য সরকার আসবে, তখন কি এই ফাঁসিটা হবে আপনার কি মনে হয়? তাকে যাবজ্জীবন দিয়ে জেলখানা রাখবে, হয়তো ভালো কিছু একটা আপ্যায়ন করবে। আওয়ামী লীগকে তো ভালো কিছু আপ্যায়ন করা হচ্ছে, এসিতে আর্মির যারা কি তাদের জন্য এসি ভ্যান কি করে তাদেরকে আদালতে হাজির করে। কি রে ভাই, আপনি এসি ভ্যান মানে আপনি মানুষ মারায় যে আপনি কি এর ভিতরে এসিতে থাকবেন, কি এগুলো চলতেছে কি দেশে? তার মানে দেশের যারাই প্রশাসনে যায়, আমি যদি বলি সে কোথার কথা, আমরা যারা বলতেছি আমি প্রশাসন, আমি সরকার, আমি এগুলো করবো, আরে ভাই আপনি কি করছেন অলরেডি দেখাই দিয়েছেন আপনার সরকারের থেকে, সরকার না থেকেও কি করছেন সেটাও দেখাই দিয়েছেন।
সরকার না থেকেও চাঁদাবাজি করে এইভাবে টাকা কামাইছেন। আসলে হয় কি, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটা এমন যে আপনি একটা দল বর্তমান সরকার আছে, আপনি বিরোধী দলগুলোর কাছে চাঁদা টাদা নিয়ে আপনি ফুললেন, বিরোধী দলকে মামলা বাণিজ্য দিয়ে আপনি ফুললেন, পরবর্তীতে আপনার দল পতন হলো, আরেকটা দল আসলো, তখন কি করলেন আপনি ওই দল যেগুলো ফুলছে সেগুলো নিয়ে আপনি আপনার পকেটে, মানে এইভাবে সিস্টেমেটিক এক চাঁদা এখানে যাচ্ছে, আবার পরবর্তী তার কাছে ব্যাগ আসছে, এরকম ভাবে চলতেই থাকতেছে চলতেই থাকতেছে। ইন্টারিমের আমলে, ইন্টারিম আমলে আপনি দেখেন কোন বিচারটা সুষ্ঠু হয়েছে। এই যে আসিয়া হত্যাকাণ্ড, আসিয়ার যে ধর্ষণ, আসিয়ার ধর্ষণটার বিচার হয়েছে, বিচারের রায়ও হয়েছে, কার্যকর হয়েছে? হয়নি। কার্যকর কি হবে? হবে না। বাংলাদেশে কোনো ধর্ষণের আজ পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে কোথাও কখনো দেখছেন ফাঁসি হয়েছে? কোনো রায় ফাঁসি হয়েছে? হাসিনা একমাত্র পেয়েছে ফাঁসি দিতে, কারণ হাসিনার সে ব্যক্তিগত ক্ষোভ, ব্যক্তিগত ক্ষোভ থেকে সে হচ্ছে ফাঁসি দিচ্ছে। তার ব্যক্তিগত ক্ষোভ কি, সে সরকারে থাকবে, তাকে থাকতেই হবে, তাকে টিকতেই হবে, এজন্য তার বিরুদ্ধে যেই কথা বলবে তাকেই সে ফাঁসি দিবে। আপনি এটা করেন, আপনি এই আইন চালু করেন যে যে অন্যায় করবে, যেভাবে মানুষ খুন করবে, যেভাবে মানুষ থাকবে তাকেই আমরা ফাঁসি দিব, সে সাত দিনের মধ্যে হোক আর দশ দিনের। বাংলাদেশের মানুষ, বললাম না ষোলো কোটি মানুষ কিন্তু রাজনীতি করে, এক কোটি মানুষ, পনেরো কোটি মানুষ আপনার পক্ষে থাকবে। আপনি একটা বিচারের রায় ভাবে কার্যকর করেন, দেখেন যে কার্যকর তার বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক দল যদি পেশা করে, ষোলো কোটি মানুষ, সে মধ্যে পনেরো কোটি মানুষ আপনার পক্ষে থাকবে। ঠিক আছে, এরপর নেক্সট প্রশ্ন কারো থাকলে বলবেন, আমরা শেষ করবো।